তুমি কি করো এখন?
আগুন জ্বালাই এখানে।
আগুন জ্বালাও। ওয়াও, এখানে র্যাপ কার, এখানে হর্স কার, ট্রাক, রিং গাড়ি, ভেকু, ওখানে আছে গিটার। গিটারটা বাজাও তো, গিটার বাজাও, গিটার বাজাও। Two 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 two. কিভাবে নাচে সাফওয়ান? ও, তোমার পাশে ওটা কি গাড়ি দেখি? ওয়াও, এদিকে আনো, এদিকে আনো।
এটা thank you.
হ্যাঁ রে, thank you. এদিকে আনো, লাইক দিয়েছে এটা। তোমরাও লাইক করে দিও ভিডিওতে।
লাইক করে দাও।
ওয়াও, দেখছো সাফওয়ানের গিটার আছে, ভেকু গাড়ি আছে, রিং গাড়ি আছে, ট্রাক আছে, ও র্যাপ কার আছে, হর্স কার আছে, সবগুলো সাফওয়ানের। Two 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 two.
নাটক
আমাদের ভিডিওকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করো। সাফওয়ান,
কি
তোমার নাম কি?
তারপর আই উড়া উড়া
সাফওয়ানের কয়টি খেলনা গুনো তো?
এ
তোমার কয়টি গাড়ি এখানে গুনো গুনো। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি আছে এবং হাতেরটা দিয়ে আটটি। সাফওয়ান, সাফওয়ান রে, তুমি ভালো আছো?
কপাল
এই গাড়িটা একটু চালাও তো। বেকুডা টক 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 করে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ট্রাক চালাই, ট্রাক ট্রাক। ওয়াও, হুম, ওয়াও সাফওয়ান, হ্যাঁ চালাও চালাও, ভেকুটা চালাও, আমরা দেখবো এখন, দেখবো। হ্যাঁ চালাবো চালাবো এখন। সাফওয়ান, গিটারটা একটু চালাও, আবার আমরা শুনি। হাতে নিয়ে, হাতে নাও গিটার, গিটার তুমি হাতে নাও। ওয়াও, বাহ বাহ, সুন্দর তো।
বাহ, সাফওয়ান অনেক সুন্দর গিটার বাজাতে পারে।
এটা ভেঙে গেছে। এটা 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 রাখাইছি আমি।
ওকে, তোমরা ভালো থাকবে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye everyone.